লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি থেকে শ্রেষ্ঠ সৃষ্টিতে রূপান্তরিত করেছেন। শুকরিয়া আদায় করছি সেই মহান মালিকের, যিনি বসবাসের জন্য এই পৃথিবীকে আমাদের জন্য উপযোগী করেছেন। সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে হৃদয়ের গহীন থেকে শুকরিয়া তান সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রেরণ করছি রহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এমন অনেক মানুষ ছিলেন যিনারা গত বছর আমাদের সাথে থেকে ঈদুল আজহা পালন করেছেন, কিন্তু এই বছর তিনারা এই দুনিয়াতে আর। আবার অবস্থাটা এমন হবে, হয়তো আগামী বছর আমাদের মধ্য থেকেও কেউ কেউ থাকবে না। কাজেই কবির ভাষায় আমরা বলতে চাই, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। জিলহজ মাসের 10 তারিখে যতগুলি আমল করা হয়, সকল আমলের চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় আমল হলো এই দিবসে তার সন্তুষ্টির লক্ষ্যে কোরবানি করা। আজকে অনেক মানুষ কোরবানি করবে, যাদের কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে সেটি পৌঁছে যাবে। আবার অনেকের কোরবানি কবুল হবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহি, ওগো আল্লাহর রাসূল, এই কোরবানিটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এই কোরবানিটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ, এটা ইব্রাহিম আলাইহিস সালামের ঐতিহ্য। কে ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি আমাদের পিতা? এ বিষয়ে আমরা বিগত জুমায় যেসব আলোচনা করেছি আপনারা কিছু ধারণা পেয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটি পরিবার গঠন করেছে, যেই পরিবারে শুধু তিনি নয়, তিনি, তিনার স্ত্রী, তিনার সন্তান, সবার কাছেই সব কিছুর আগে ছিল আল্লাহর নির্দেশ। আল্লাহর আদেশের কাছে আনুগত্যর এক অনুপম দৃষ্টান্ত সৃষ্টি করেছে এই ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার। যেমন নাকি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে নিজের সন্তানকে রেখে এসেছেন মরু প্রান্তরে, একইভাবে উনার স্ত্রী হযরতে হাজেরা, যিনি আল্লাহর উপর ভরসা করে অটল অবিচল থেকে সেই মরু প্রান্তরে বসবাস করেছিলেন, আর এ বিশ্বাস হৃদয়ে রেখেছিলেন, যেহেতু আল্লাহর নির্দেশ এখানে রাখা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করবেন। একইভাবে ছেলে ইসমাইল আলাইহিস সালাম, যেই ছেলেটাকে শিশুকালে মরুপ্রান্তরে বাবা রেখে গিয়েছিল, সেই শিশু যখন বালকে পরিণত হয়েছে, বাবা যখন বলছে, পরামর্শ করছে, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি করছি, ফানজুর মাযা তারা, এ বিষয়ে তোমার অভিমত কি? ছেলে কি বলল আপনারা সকলেই জানেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, বাবা যে বিষয়ে আপনি আদিষ্ট হয়েছেন সেটি কি করেন? পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যেমন বাবা তেমন সন্তান, তেমনই সেই সন্তানের মা, তিনজনই তাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের কাছে পূর্ণ আনুগত্যের এক অনুপম দৃষ্টান্ত সৃষ্টি করেছে। এজন্য এই তিনজনের স্মৃতি বিজড়িত তিনটি বিষয় নিয়ে আমরা সংক্ষেপে কথা বলবো। তার আগে আমরা বলতে চাই যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলে এবং ছেলের মাকে রেখে চলে গেলেন, তখন তিনি আল্লাহর আইনের কাছে মেনে তো চলে গেছেন, কিন্তু হৃদয়ে তো ভার। একটু আড়ালে যখন চলে গেলেন, তখন তিনি কতগুলো দোয়াই করেছেন, যতগুলো দোয়া তিনি করেছেন সবগুলি দোয়া কবুল করেছেন কে? কোরআনুল কারীমের মধ্যে সূরা ইব্রাহিম 14 নং সূরা 37 নং আয়াতে সুন্দরভাবে সেটা উপস্থাপিত হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত তামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন।
রব্বুল আলামিন আপনার নির্দেশ পালনার্থে আমি আমার বংশধরদের একটা অংশকে এই মরুপ্রান্তরে রেখে যাচ্ছি, যেখানে কোনো খাবার নাই, কোনো পানীয় নাই, কোনো মানুষজন নাই, চাষাবাদের অনুপযুক্ত একটি এলাকায় রেখে যাচ্ছি আপনার প্রিয় ঘরের পাশে। রব্বানা লিয়ুকিমুস সালাহ, রব্বুল আলামিন তারা যেন এখানে সালাত কায়েম করতে পারে। ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম, কাজেই রব্বুল আলামিন আপনি মানুষের মধ্য থেকে কিছু মানুষের হৃদয়কে তাদের প্রতি আকৃষ্ট করে দিন। ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং ফলমূল থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিন। মুফাসসিরিনগণ বলেন, যদি ইব্রাহিম আলাইহিস সালাম মিন শব্দটি ব্যবহার না করতেন, তিনি যদি বলতেন ফাজআল আফইদাতান নাসি তাহওয়ি ইলাইহিম, তাহলে পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ পাগলের মতো হন্য হয়ে কাবা প্রান্তরে ছুটত। কিন্তু তিনি বলেছেন ফাজআল আফইদাতাম মিনান নাস, মানুষের মধ্যে হতে কিছু মানুষের হৃদয়কে আপনি তাদের দিকে ঝুঁকিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটাকে এমন ভাবে কবুল করেছেন, যেই মরুপ্রান্তরে কোনো খাবার ছিল না, কোনো ফলমূল ছিল না, আজকে পৃথিবীর এমন কোনো ফলমূল নেই যেটা সেই মরুপ্রান্তরে হারাম শরীফের কাছে পাওয়া যায় না। দোয়া করছেন কে? মানুষের হৃদয়কে ঝুঁকিয়ে দেওয়ার জন্য বলেছেন। সারা পৃথিবীর লক্ষ লক্ষ মুসলমান প্রত্যেক বছর সেখানে যাওয়ার জন্য উন্মুখ হয়ে থাকে, এমনকি একসাথে সকল মানুষকে সুযোগও করে দিতে পারে না। এত মানুষের হৃদয় সেদিকে আকৃষ্ট। তিনি দোয়া করেছেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, আল্লাহ আপনি এই শহরটাকে নিরাপদ করে দিন। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যতগুলি শহর আছে, যতগুলি শহর হবে, সবগুলি শহরের চেয়ে নিরাপদ শহর ছিল, নিরাপদ শহর আছে, নিরাপদ শহর থাকবে কাবা নগরী। এই হারামের আশপাশের অঞ্চল কিয়ামত পর্যন্ত এটি নিরাপদ থাকবে। সেই ইব্রাহিম আলাইহিস সালাম ত্যাগটা যেমন বড় ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গোটা জাতির নেতা তো বানালেন, তার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এতটাই বাড়িয়ে দিলেন, যেই জায়গায় তিনি পা রেখে পবিত্র কাবাঘর নির্মাণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নির্দেশ দিয়েছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। তোমরা মাকাম ইব্রাহিমকে নামাজের স্থান হিসেবে গ্রহণ করো। একটু চিন্তা করেন, ভেবে দেখেন, ত্যাগটা যেমন ছিল পুরস্কারটাও তেমন। যেই পাথরের উপর দাঁড়িয়ে তিনি কাবা ঘর নির্মাণ করেছিলেন, ওই পাথর, সাহাবীগণ বলেন, হজের সময় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, তিনি তাওয়াফ শেষ করে এমনভাবে তিনি দুই রাকাত সালাত আদায় করলেন, তার এবং কাবা শরীফের মধ্যখানে ছিল মাকাম ইব্রাহিম। সকল হাজিদের জন্য মাকাম ইব্রাহিমের পিছনে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করা ওয়াজিব। যদি সেখানে জায়গা না পায়, তাহলে হারামের যে কোনো জায়গায় হলেও দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করতে হবে। যত লোক হজ করবে, তাওয়াফ শেষে কি করবে? এই মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত সালাত আদায় করবে। মাকাম ইব্রাহিমটা কি? ইব্রাহিম আলাইহিস সালামের পা রাখার স্থান। সুবহানাল্লাহ। আবার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী যেই দুটি পাহাড়ের মাঝে দৌড়াদৌড়ি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইঙ্গিত করে বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। নিশ্চয় সাফা এবং মারওয়া হলো আমার শিআর সমূহের মধ্যে হতে অন্যতম শিআর। এরপরে শিশু ইসমাইল যে মরু প্রান্তরে তৃষ্ণায় কান্না করছে, আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের কাছ থেকে প্রবাহিত করে দিলেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে বরকতময়, সবচেয়ে ফজিলতপূর্ণ পানীয় মায়ে জমজম। জমজমের পানি ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রবাহিত করে দিয়েছে। কোন কোন বর্ণনায় এসেছে যে জিব্রাইল এসে ডানা দিয়ে আঘাত করেছেন, কোন কোন বর্ণনায় এসেছে শিশু ইসমাইলের পায়ের আঘাত থেকে আল্লাহ নিচ থেকে জমজমের পানির উৎস এমনভাবে ঘটালেন, কিয়ামত পর্যন্ত এই পানি মানুষ পান করবে, কখনো এটির সংকট হবে, কখনো এটির সংকট দেখা যায়। এত বরকতময় পানীয়, যেটি শুধু পানীয় নয়, এটির মাঝে খাদ্যের গুণাগুণ অনেক। আল্লাহর প্রিয় বান্দাগণ মক্কা শরীফে গিয়ে, হারাম শরীফে গিয়ে শুধু জমজমের পানি খেয়ে দীর্ঘদিন তারা ছিলেন।
পৃথিবীর সকল পানি বসে পান করা সুন্নত, আর এটা এমন পানীয় যেটা দাঁড়িয়ে পান করা সুন্নত। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামের পায়ের নিচ থেকে প্রবাহিত হয়েছে এই ঝর্ণা, এই পানীয় মায়ে জমজম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা এইভাবে বৃদ্ধি করে দিয়েছেন। তাহলে আমরা জানলাম যে সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের সুন্নত। এবার সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, এই কোরবানি যদি আমরা করি তাহলে আমরা কি পাবো? এই কোরবানি করার দ্বারা আমরা কি পুরস্কার পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। তিনি বললেন, তুমি কোরবানি যেই পশু দিয়ে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবে, ওই পশুর গায়ে যত পশম থাকবে প্রত্যেক পশমের বিনিময়ে তোমাকে সওয়াব দেওয়া হবে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, যেই পশুগুলোর মাঝে লোম বেশি হয়, বিশেষ করে ভেড়া, এই জাতীয় পশুগুলোতে লোম বেশি হয়, এগুলোর বিষয়ে আপনার নির্দেশ কি? এগুলোর বিষয়ে আপনার অভিমত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। যেই পশুর লোম বেশি ওই পশু দিয়েও যদি কোরবানি করা হয়, ওই পশুরও প্রত্যেকটি পশমের বিনিময়ে কোরবানি দাতার আমলনামায় সওয়াব লিখে দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, কোরবানি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি ইবাদত। পৃথিবীর ইতিহাসের শুরু থেকে এটি ছিল, তবে এটির পদ্ধতি ভিন্ন ছিল। এই কোরবানি যারা করবে না, সামর্থ্য থাকার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিষয়ে ইরশাদ করেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউযাহি ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। ইবনে মাজার হাদিস। যে ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও কোরবানি করলো না, সে যেন কখনোই আমাদের ঈদগাহের কাছাকাছিও না আসে, আমাদের ঈদগাহের কাছাকাছিও যাতে সে না আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মদিনায় অবস্থান করেছিলেন এবং তিনি 10টি বছরই কি করেছিলেন? কোরবানি করেছিলেন। প্রত্যেক বছর তিনি কোরবানি করতেন। কোরবানি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি? কয়েকটি শিক্ষণীয় বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করছি। এক নাম্বার হলো নিয়তকে বিশুদ্ধ করা। কি করা? নিয়তকে বিশুদ্ধ করা।
তাকওয়ার গুণ অর্জন করা, আত্মশুদ্ধি অর্জন করা। নিয়ত যদি বিশুদ্ধ না হয়, তাকওয়া যদি অর্জন করতে না পারেন, তাহলে আপনার এই কোরবানি মূল্যহীন হয়ে যাবে। আর যদি আপনি তাকওয়ার গুণ অর্জন করতে পারেন, তাহলে আপনার কোরবানিও কবুল হবে, এই তাকওয়ার গুণ দ্বারা আপনার পরকালীন জীবনে মুক্তিও সহজ হয়ে যাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়েছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ শুধুমাত্র মুত্তাকিদের গুলোই কি করেন? গ্রহণ করেন। প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীতে আমরা কাকে বেশি সম্মান করি? যার প্রভাব প্রতিপত্তি বেশি, যার ধন সম্পদ বেশি। কিন্তু আল্লাহর দৃষ্টিকোণ থেকে কে সবচেয়ে সম্মানিত? আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যে যত বেশি মুত্তাকি, আল্লাহর কাছে সে তত বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। তাহলে সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? সবচেয়ে বড় মুত্তাকি যে। কোরবানি থেকে আমরা শিখলাম আল্লাহর আনুগত্য, তার হুকুমের কাছে শর্তহীনভাবে আত্মসমর্পণ করা, যেমনিভাবে করেছিলেন আমাদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারের সদস্যগণ। আজকে যদি ইসলামী শাসক যদি ডাক দেয় যে ফিলিস্তিনের মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, সারা বিশ্ব থেকে মুসলিম মুজাহিদেরা তোমরা এগিয়ে আসো, আমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব, আপনারা কি প্রত্যেক বাবা ইব্রাহিম আলাইহিস সালামের মতো নিজ সন্তানকে এভাবে দ্বীনের পথে দিতে পারবেন? উৎসর্গ করতে পারবেন? উৎসর্গ করতে পারতে হবে। যদি এমন নির্দেশ আসে, আপনার মানসিকতা এমন হতে হবে যে কাফেরদের বিরুদ্ধে ইসলামকে বিজয়ী করার জন্য, মুসলিম মুসলমানদেরকে রক্ষা করার জন্য আমার সন্তানকে আমি দ্বীনের পথে দিয়ে দিচ্ছি, এরকম মানসিকতা লালন করতে হবে, যেভাবে আল্লাহর নির্দেশের কাছে নিজের সন্তানকে জবাই করেছে ইব্রাহিম আলাইহিস সালাম। প্রিয় ভাইয়েরা আমার, শুধু নিজে আল্লাহর আনুগত্য করলে হবে না, অধীনস্থদেরকেও আনুগত্য করাতে হবে। কোরবানি থেকে আরেকটি শিক্ষা হলো আমিত্ব বর্জন করতে হবে। অহংকার, হিংসা, বিদ্বেষ, নিজের ভিতরের খায়েশাত, নিজের কুপ্রবৃত্তি, এসবগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। হিংসা, বিদ্বেষ, অহংকার, আমিত্ব, এসবগুলোকে ভুলে যেতে হবে এবং আপনার পরিচয় একটাই, আনা আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। আর গোলাম কখনো নিজের ইচ্ছায় কাজ করতে পারে না, গোলাম কাজ করে তার মালিকের।
আজকে আমরা যে গরুগুলো ক্রয় করেছি, আপনি দেখেন 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকার গরু, তাকে একটা রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে। রশি যখন টান খায়, গরু আর যায় না। গরু বুঝে গেছে, আমার মালিক আমাকে এতটুকু জায়গা দিয়েছে লড়াচড়ার জন্য, নাড়াচড়া করার জন্য, এর বেশি যাওয়া যাবে না, এটা আমার সীমানা। গরু যায় না। এই যে গরু যে শক্তিশালী, এই গরুকে রশি দিয়ে বেঁধে রাখা কি সম্ভব? সম্ভব। কিন্তু গরু তো যায় না। গরুর সামনে আপনি হালাল খাবার রাখেন, হারাম খাবার রাখেন, গরু তার জন্য যেটা বৈধ সেটা খাবে, হারামটা খায় না। এই গরু থেকেও তো শিক্ষা নিতে আমরা পারি যে হালালগুলো খাবো, হারামগুলো কি করবো না? কথা বলেন, খাবো না। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই শরীয়তের সীমারেখা আমাদেরকে দিয়েছেন, ওই সীমারেখা আমরা কখনো লঙ্ঘন করব না। কোরবানি থেকে আরেকটি করণীয় হলো যে কাউকে কষ্ট না দেওয়া, কোরবানির বর্জ্যগুলোকে সুন্দরভাবে অপসারণ করা, যাতে কেউ কষ্ট না পায়। রাসূল বলেন, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাতিন ওয়া আমিনান নাস বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তিরমিজির হাদিস। রাসূল বলেন, যে ব্যক্তি হালাল খাবার থেকে খাদ্য খায়, প্রথম গুণ। যে ব্যক্তি সুন্নাত অনুযায়ী আমল করে, দ্বিতীয় গুণ। যে ব্যক্তি কোনো মানুষকে কষ্ট দেয় না, তিনটি গুণ যে অর্জন করবে, রাসূল বলেন, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় উপস্থিতি, কয়েকটি মাসালা না বললেই নয়। আমরা অনেকে মনে করি কোরবানি অমুকের নামে তমুকের নামে, কারো নামে কোরবানি দেওয়া শিরিক। কোরবানি হবে কার নামে? রাসূল কোরবানি দিতে কি বলেছেন? আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা, আল্লাহ আপনার কাছ থেকেই পেয়েছি আর আপনার জন্যই এগুলি উৎসর্গ করছি। আরেকটি মাসালা হলো, অনেকে কোরবানিদের দিন হাঁস মুরগি কোরবানি করে। ঈদের দিন হাঁস মুরগি জবাই করা বৈধ, কিন্তু কোরবানির নিয়তে যদি করে তাহলে সেটি নাজায়েজ। এরপরে কোনো ব্যক্তি সরাসরি হারামের সাথে জড়িত, এটা জানার পরেও যদি তার সাথে শরীকে কোরবান দেয়, অত্যন্ত দুঃখের সহিত জানাতে হচ্ছে আপনাদের কারোই কোরবানি হবে না, জেনে শুনে। এরপরে শরিকের যেই গোস্ত, ওই গোস্তটা আন্দাজ করে দেওয়া যাবে না, ওটা মেপে সঠিকভাবে বন্টন করতে হবে। এরপরে কোরবানির পশুর কোনো অংশ বিক্রি করা যাবে না, বিনিময় হিসেবে দেওয়া যাবে না। এরপরে প্রবাসীদের কোরবানি, প্রবাসীরা চাইলে প্রবাসেও করতে পারে, দেশেও করতে পারে। যদি তারা দেশে করে তাহলে দেশে ঈদের নামাজের পরে কোরবানি করতে হবে, যদি তাদের ঈদ আগের দিন হয়। এরপরে এক পশু থেকে অন্য পশুকে যথাসম্ভব দূরত্বে নিয়ে কোরবানি করা। প্রিয় ভাইয়েরা আমার, সবাই সকল মুসলমানের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।